সংবাদ শিরোনামে থাকেন মধুমিতা সরকার। ভুল নাম কিংবা ভুল বানান লিখে পোস্ট, সোলো ট্রিপ, স্মৃতিভর্তি সিঁদুর ইত্যাদি নানা কারণে তাকে নিয়ে নানা বিতর্ক হয়েছে নেট মাধ্যমে। গত কিছু মাস ধরে টলিউড নায়িকা ফের আলোচনায় এসেছেন তার নতুন প্রেম নিয়ে। এই মুহূর্তে স্টুডিও পাড়া থেকে নেট পাড়া সর্বত্র জোর চর্চায় মধুমিতা তার জীবনের বিশেষ মানুষ। গত অক্টোবর মাসে অভিনেত্রীর জন্মদিনে একগুচ্ছ অদেখা মুহূর্ত সকলের সঙ্গে শেয়ার করেছিলেন মধুমিতার প্রেমিক। আজ বুধবার অভিনেত্রীর প্রেমিকের জন্মদিন। স্পেশাল দিনে বার্থডে বয়কে নিয়ে আবেগঘন পোস্ট করলেন নায়িকা। দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে প্রেম করছেন মধুমিতা। তবে নায়িকা জানান তাদের প্রেমের বয়স একেবারেই কম। গত বছর পুজোতেই দুজনে এই সম্পর্ককে সিলমোহর দেন। অভিনয় পেশার সঙ্গে যুক্ত নন দেবমাল্য, তবে শোনা যাচ্ছে তিনি ইঞ্জিনিয়ার। মধুমিতা নিজের সোশ্যাল পেজে বেশ কিছু আদুরে ছবি শেয়ার করে অভিনেত্রী লিখেছেন, সত্যি বলতে আমি জানি না এটা কিভাবে ভাষায় প্রকাশ করব। আজ তোমার জন্মদিন, কিন্তু মনে হচ্ছে আমি সেই ব্যক্তি যে তোমার জন্য আশীর্বাদ প্রাপ্ত। আমাদের ক্রেজি অ্যাডভেঞ্চার, শান্ত সূর্যাস্ত, পাহাড়ি পথ থেকে শুরু করে কারো না দেখা ছোট ছোট মুহূর্ত, তোমার সঙ্গে এই যাত্রার প্রতিটি ধাপ আমি উপভোগ করেছি। মধুমিতা আরও লেখেন, তুমি আমার সেরা ভ্রমণ সঙ্গী, আমার নিরাপদ স্থান এবং সেই মানুষটা যে সাধারণত দিনগুলিকেও গল্পে পরিণত করে। শুভ জন্মদিন, আমার ভালোবাসা, তোমাকে অসীম ভালোবাসা দেবমাল্য। প্রেমিকার এই পোস্টে বার্থডে বয় লেখেন, সব কিছুর জন্য ধন্যবাদ, তোমাকে অসীম ভালোবাসা। এই পোস্টে শুভেচ্ছা ভালোবাসা জানিয়েছে অভিনেত্রীর অনুগামীরাও।